বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আমরা বাংলা ভাষা ও সাহিত্যের অংশ হিসাবে এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময় আপনাদের কাছে পৌঁছতে পারে। ব্যাংক, বিসিএস ও বিভিন্ন সরকারি ও ভর্তি পরীক্ষায় এক কথায় প্রকাশ ইনশাআল্লাহ এখান থেকে কমন পড়বে আশা করি। আমরা শুরু করছি। অকালে পক্ষ হয়েছে যা অকাল পক্ষ, অনুতে পশ্চাতে জন্মেছে যে অনুজ, অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, অহংকার নেই যার নিরহংকার, আচারে নিষ্ঠা আছে যার আচারনিষ্ঠ, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত অথবা আদ্যপান্ত। আপনাকে অথবা নিজেকে কেন্দ্র করে চিন্তা আত্মকেন্দ্রিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক, ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়, ঈষৎ আমিষ আশ গন্ধ যার আষ্টে, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ। এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে কর্ম সম্পাদনের পরিশ্রমী কর্মঠ, কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য, চক্ষুর সম্মুখে সংগঠিত চাক্ষুষ, জীবিত থেকেও যে মৃত জীবন্মৃত, তল স্পর্শ করা যায় না যার অতলস্পর্শী, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। ফল পাকলে যে গাছ মরে যায় ওষধি, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর, যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু, যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ, যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যা বলা হয়নি অনুরক্ত, যা বলার যোগ্য নয় অকথ্য, যার অন্য উপায় নেই অনন্যোপায়, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যার বংশ পরিচয় সহ কেউ জানে না অজ্ঞাত কুলশীল, যার সর্বস্ব হারিয়ে গেছে সর্বহারা অথবা হৃত সর্বস্ব, যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী, যে ক্রমাগত রোদন করছে রোদুদ্যমান, যে নারী বীর সন্তান প্রসব করে বীর পুরুষ, যে নারী সন্তান বাঁচে না মৃতবৎসা।
যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। যে বিষয়ে কোনো বিতর্ক বা বিসংবাদ নেই অবিসংবাদিত। যে রব শুনে এসেছে রবাহত। যে রোগ নির্ণয় করতে হাতুড়িক্রান্ত হাতুড়ে। লাভ করার ইচ্ছা লিপ্সা। সকলের জন্য প্রযোজ্য সার্বজনীন। হনন করার ইচ্ছা জিঘাংসা। অক্ষির সমক্ষে বর্তমান প্রত্যক্ষ, অনেকের মধ্যে একজন অন্যতম। আকাশে বেড়ায় যে আকাশচারী অথবা খেচর। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মনুষ্য। আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার আস্তিক, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার নাস্তিক। একই মাতার উদরে যার যে সহোদর, দিনে যে একবার আহার করে একাহারী। নদী মেঘলা যে দেশের নদী মেখলা। নষ্ট হওয়াই স্বভাব যার নশ্বর। নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করে যে নাবিক, বিদেশ থাকে যে প্রবাসী। বিশ্বজনের হিতকর বিশ্বজনীন, মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা আঘাত পায়নি অনাহুত। যা উদিত হচ্ছে উদীয়মান, যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর। যা চিন্তা করা যায় না অচিন্তনীয় অচিন্ত্য। যা জলে স্থলে চরে উভচর, যা জলে চরে জলচর, যা থলে চরে থলচর। যা দমন করা কষ্টকর দুর্দমনীয়। যা দমন করা যায় না অদম্য। যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার। যা বারবার দুলছে দোদুল্যমান। যা বিনা যত্নে লাভ করা গিয়েছে অযত্নলব্ধ। যা মর্ম স্পর্শ করে মর্মস্পর্শী। যা সম্পন্ন করতে বহু ব্যয় হয় ব্যয়বহুল। যা সাধারণের মধ্যে দেখা যায় না এমন অনন্য সাধারণ। যার আকার কুৎসিত কদাকার। যার কোনো উপায় নেই নিরুপায়। যার কোনো কিছু থেকেই ভয় নেই অকুতোভয়। যার প্রকৃত বর্ণ ধরা যায় না বর্ণচোরা। যার বিশেষ খ্যাতি আছে বিখ্যাত। যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে পরগাছা। যে গাছ কোনো কাজে লাগে না আগাছা। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না বনস্পতি। যে নারী জীবনে একমাত্র সন্তান প্রসব করেছে কাকবন্ধ্যা। যে নারী নিজে বর বরণ করে নেয় স্বয়ংবরা। যে নারীর কোনো সন্তান হয় না বন্ধ্যা। যে পুরুষ বিয়ে করেছে ক্রীতদাস। যে পুরুষের চেহারা দেখতে সুন্দর সুদর্শন। যে বাতু থেকে উৎখাত হয়েছে উদ্বাস্তু। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমৃষ্যকারী, যে ভবিষ্যতের চিন্তা করে না বা দেখে না অপরিণামদর্শী, যে মেয়ের বিয়ে হয়নি অনুরা, যে শুনেই মনে রাখতে পারে শ্রুতিধর, যে সকল অত্যাচারই সয়ে যায় সর্বংসহা। শুভক্ষণে জন্ম যার শুভক্ষণজন্মা, সম্মুখে অগ্রসর হয় অভ্যর্থনা প্রত্যুদ্গমন। যে পুরুষ পত্নী সহ বর্তমান সপত্নীক, যে পুরুষ স্ত্রী বশীভূত স্ত্রৈণ। অকর্মণ্য গবাদি পশু রাখার স্থান পিঁজরাপোল। অকালে উৎপন্ন কুমড়া অকাল কুষ্মাণ্ড। অক্ষিপত্রের চোখের পাতা লোম অক্ষিপক্ষ। অক্ষিতে কাম যার যে নারীর কামাক্ষী। অক্ষির অগোচরে পরোক্ষ, অক্ষির অভিমুখে প্রত্যক্ষ। অক্ষির সমীপে সমক্ষ। অগ্রহায়ণ মাসে সন্ধ্যাকালীন ব্রত সেজুতি। অজ ছাগলকে গ্রাস করে যা অজগর। অতিশয় ঘটা বা জাঁকজমক বড়ম্বর। অধর প্রান্তের হাসি বক্রোষ্ঠী কামড়। অনশনে মৃত্যু প্রায়। অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা। অন্তরে জল আছে এমন যে নদী অন্তঃসলিলা। অন্তরে যা ঈক্ষণ যোগ্য আন্তরিক। অন্য ব্যঞ্জন ছাড়া অন্য আহার্য জলপান। অন্য গতি নেই যার অগত্যা। অন্যের অপেক্ষা করতে হয় না যাকে অনপেক্ষ। অন্যের মনোরঞ্জনের জন্য অসত্য ভাষণ উপচার। উপকার করার ইচ্ছা অপচিকিৎসা। অবজ্ঞায় নাক উঁচু করেন যিনি উন্মাসিক। অভ্র মেঘ লেহন স্পর্শ করে যা অভ্রংলিহ। অরিকে দমন করে যে অরিন্দম। অলঙ্কারের ধ্বনি সিঞ্জন। অশ্বের ডাক রেশা। আকাশ ও পৃথিবী বা স্বর্গ ও মর্ত্য ক্রন্দসী। আকাশ ও পৃথিবীর অন্তরালে রোদসী। আকাশে ওড়ে যে বাজি খধূপ। আকাশে ক্ষতে চড়ে যে খেচর অথবা খচর। আনন্দজনক ধ্বনি নন্দীঘোষ। আভিজাত্যপূর্ণ মনে হলেও আসলে অর্থহীন ও বিভ্রান্তিকর হিংটিংছট। আয়ুর পক্ষে হিতকর আয়ুষ্য। আশীর্বাদ ও অভয়দান সূচক হাতের মুদ্রা বরাভয়। আশ্বিন মাসের পূর্ণিমা তিথি কোজাগর। ইতস্তত গমনশীল বা সঞ্চরণশীল বিসর্পী।
ইন্দ্রকে জয় করেন যিনি ইন্দ্রজিৎ। ইন্দ্রজাল জাদুবিদ্যায় পারদর্শী ঐন্দ্রজালিক। ইন্দ্রের অশ্ব উচ্চৈঃশ্রবা। ঈষদুষ্ণ কবষ্ণ উচ্চ মনে অবস্থিত ক্ষুদ্র কুটির টঙ্গী। উদক জল পানের ইচ্ছা উদান্না। উপদেশ ছাড়া লব্ধ প্রথম জ্ঞান উপজ্ঞা। উরস বক্ষ দিয়ে হাঁটে যে উরক সর্প। ঋণ শোধের জন্য যে ঋণ করা হয় ঋণার্ণ। ঋতুতে ঋতুতে যজ্ঞ করেন যিনি ঋত্বিক। এক বস্তুতে অন্য বস্তুর কল্পনা অধ্যাস। 150 বছর সার্ধশতবর্ষ। ঐতিহাসিক কালেরও আগের প্রাগৈতিহাসিক কথার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রসঙ্গ বা প্রবচনাদি প্রয়োগ। বুনি করার ইচ্ছা চিকীর্ষা। কাচের তৈরি বাড়ি শীষমহল। কাজে যার অভিজ্ঞতা আছে করিতকর্মা। কি করে হবে তা বুঝতে না পারা কিংকর্তব্য বিমূঢ়। কুকুরের ডাক বুক্কন। কুমারীপুত্র কানিনময়। কোকিলের ডাক কুহু। কোনো কিছু থেকেই যার ভয় নেই অকুতোভয়। ক্ষমা করার ইচ্ছা চিক্ষমিষা। ক্ষমার যোগ্য ক্ষমার্হ। ক্ষুদ্র অঙ্গ উপাঙ্গ। ক্ষুদ্রকূপ পাতকুয়া। ক্ষুদ্র গাছ গাছড়া। ক্ষুদ্র গ্রাম পল্লীগ্রাম। ক্ষুদ্র চিহ্ন বিন্দু। ক্ষুদ্র জাতীয় বক বলাক। ক্ষুদ্র ঢাক বা ঢাক জাতীয় বাদ্যযন্ত্র নাকারা। ক্ষুদ্র নদী সারণী। ক্ষুদ্র নাটক নাটিকা। ক্ষুদ্র ফেরা ফুসকুড়ি। ক্ষুদ্র বা নিচু কাঠের আসন পিঁড়ি। ক্ষুদ্র বাগান বাগিচা। ক্ষুদ্র বিন্দু ফুটকি। ক্ষুদ্র মৃৎপাত্র ভর। ক্ষুদ্র রথ রথার্পক। ক্ষুদ্র রাজা রাজরা। ক্ষুদ্রলতা লতিকারুকার। ক্ষুদ্র লেবু পাতিলেবু। ক্ষুদ্র শিয়াল খেকশিয়াল। ক্ষুদ্র হাঁস পাতিহাঁস। ক্ষুদ্রকায় ঘোড়া টাটু। গদ্য পদ্যময় কাব্য চম্পু। গমন করার ইচ্ছা জিগীষা। গম্ভীর ধ্বনি মন্দ্র।
গরুর খুরে চিহ্নিত স্থান গোষ্পদ, গুরু বা বাসগৃহ গুরুকুল, ঘরের অভাব হাঘর, চতুরঙ্গ অষ্টপ্রহর, আট পৌরে, চার অভ্রান্ত জ্ঞান প্রমা, চৈত্র মাসে উৎপন্ন ফসল চৈতালি, চোখের কোণ অপাঙ্গ, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, জয়ের জন্য যে উৎসব জয়ন্তী, জলপানের জন্য যে অর্থ জলপানি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।